আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। কুরবানিদের জন্য দামি দামি সাদা বাহারের একবারে ভাইরাল ভাইরাল কটনের একবারে স্ট্যান্ডার্ড মজুরির দামের রেডি থ্রি পিস নিয়ে, খুব জোস কালার ডিজাইন কম্বিনেশন একবারে ব্যতিক্রম। আর এই যে খানদানি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এই যে ইউনিক এত সুন্দর সুন্দর সাদা বাহারের রেডি থ্রি পিস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকায়। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন। তো ঝটপট করে এই কোরবানিদের জন্য যারা রেডি ড্রেস নিতে চাচ্ছেন, প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড টাকায়। খুবই সুন্দর দামি দামি সাদা বাহারের রেডি থ্রি পিস আজকে মজুরি তো কম দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা আপনাদেরকে কোরবানি ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার দুইশো টাকায় এই ভাইরাল এত সুন্দর ready three piece thirty eight থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবল সাইজ। সম্পূর্ণ ব্যতিক্রম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা রেডি এই লং থ্রি পিস যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন, যেটা শেরওয়ানি স্টাইলের একটা ইয়োক পাচ্ছেন, স্লিভসটা পাচ্ছেন একবারে খুবই সুন্দর, একবারে জোস একটা স্লিভস। আর এই দামি দামি থ্রি পিস কালেকশনগুলো একবারে ফুল কটনের মধ্যে খানদানি প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। দোপাট্টাটা বিশাল বড় একটা সুন্দর দোপাট্টা। আর এই প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন এক হাজার দুইশো টাকায়। কোরবানিদের স্পেশাল ধামাকা অফার, একবারে লেটেস্ট খুবই সুন্দর আনকমন কালেকশন। নিচের কপারটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক তাঁতের উপরে বোরিং এর কাজ করা। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকায়। এটার দোপাট্টাটা দেখেন, দোনো পাশ সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক, অল বডি দোপাট্টা, তাঁতের উপরে কাটিং করা, সুতোর উপরে কাজ করা। এটার আরও একটা কালার রয়েছে খুব সুন্দর, একবার পেঁয়াজ কালারের মধ্যে। ড্রেসের কালারগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ফুল রয়েছে, একবার তাঁতের উপরে কাটিং করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড। ইয়োকে রয়েছে রাফেল করা, থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ, খুবই সুন্দর মার্জিত ডিজাইন। এত গ্যাটাফুল ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা অফার প্রাইসে, বড় ধরনের একটা অফার প্রাইস। দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, কত সুন্দর একটা খানদানি থ্রি পিস সাদা বাহারের নতুন নতুন শিপম্যান্ট। কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত আপডেট ড্রেস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কাজটা দেখেন না কত সুন্দর, কত স্পেশাল ড্রেস। এটাও কি বারোশো টাকায়? মাশাআল্লাহ, সে লেভেলের জোস তো। আর কাজগুলো কত সুন্দর কাজ করা, তাতালের উপরে বোরিং কাটওয়ার্ক, স্লিপস কন্ট্রাস্ট, নিচে কপারটা কন্ট্রাস্ট, প্যান্টটা পাওয়া যাচ্ছে ম্যাচিং, দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ চারপাশে কাটওয়ার্ক করা, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে লক করা। আর এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা খানদানি ড্রেস অল বডিতে কাজ পাচ্ছেন এবং সম্পূর্ণ স্লিভসটা কিন্তু স্ট্যান্ডার্ড। এত দামি দামি, এত সুন্দর লেটেস্ট, এতটা জোস কালেকশন যেটা ইতিহাসে রেকর্ড, একটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ করে নেবেন, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা একবারে সস্তায় পাচ্ছেন। সাদাবাহার থার্টি, এটার প্যান্ট কি মাশাল্লাহ, এটার প্যান্টটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা জোস প্যান্ট, দোপাট্টাগুলো কিন্তু গর্জিয়াস। তো প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এই অফার কিন্তু কোনোভাবেই আপনারা মিস করবেন না। দ্রুত করে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে অর্ডার করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করবেন। নেক্সট কালারগুলো দেখেন কত সুন্দর, কত জোস ডিজাইন এগুলো। প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি রেডি থ্রি পিস কোরবানিদের জন্য স্পেশাল ধামাকা অফারে একবারে সস্তা পেয়ে যাচ্ছেন। তো ঝটপট করে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।